ঘরে শুধুমাত্র 3-4 পিস মাংস আছে, কি recipe করবেন ভেবে পাচ্ছেন না? তাহলে খুবই মজার এই রেসিপিটি অনেক কম সময়ে তৈরি করে 4-5 জন মিলে খেয়ে অনায়াসে একবেলা চালিয়ে দিতে পারবেন। চটজলদি এই রেসিপির জন্য কড়াইয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল, দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, কিছু রসুন দিচ্ছি, দিচ্ছি 6টি কাঁচামরিচ, 3টি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে এভাবে নেড়ে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ দিবেন। এগুলাকে খুব কড়া করব না, এগুলো এমন হালকা নরম নরম থাকতেই চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। এখানে আমি 4 পিস মুরগির মাংস অনেক ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একই কড়াইয়ে আমি মুরগির মাংসগুলাকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। হালকা নেড়ে এখন দিচ্ছি একটি তেজপাতা, হাফ চা চামচ রসুন বাটা, সামান্য আদা বাটা দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে সবকিছুকে এভাবে নেড়ে দিচ্ছি। লবণ দেওয়ার সময় ভিডিওটা আমার নেওয়া হয়নি। এখন ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। কড়াইয়ের সব পানি এমন শুকিয়ে আসলে এবং মাংসটি এমন সিদ্ধ হয়ে গেলে চুলাটি অফ করে দিচ্ছি। আমি একটি প্লেটে আগে ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিচ্ছি। নিচ্ছি সামান্য লবণ। খেয়াল রাখবেন মাংস সিদ্ধ করার সময় কিন্তু কিছুটা লবণ দেওয়া হয়েছিল, সে অনুযায়ী লবণ দিবেন। এখানে পেঁয়াজ মরিচগুলাকে এখানে ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। সবকিছুকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আগে সিদ্ধ করা মুরগির মাংসটিকে নিয়ে এখন এভাবে হাত দিয়ে ঝুরি করে নিচ্ছি। এখনই শেষ না, মাংসগুলা ঝুরি করা হয়ে গেলে দিচ্ছি একটু সরিষার তেল। এখন সবকিছুকে এভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের খুবই মজার চিকেন ভর্তা। এটা আমি ভুনা খিচুড়ি দিয়ে খাচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা ভাত, পোলাও, খুদের ভাত দিয়েও খেতে পারেন। রেসিপিটি আসলেই খুবই টেস্টি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই নিজের প্রোফাইলে শেয়ার করে রাখতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।